হুম।
অন করেছো?
হ্যাঁ।
Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও অনেক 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 ভালো আছি। কারণ ঘুম থেকে উঠে সকাল সকাল এরকম রান্না বান্না করতে সত্যি একটু কষ্টই হয়ে যায় শীতকালে। আর তাছাড়া গতকালকে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে। তোমরা আগের দিনে যে ভিডিওটা পেয়েছো শাড়ি কালেকশনের ভিডিও, সেটা আমি কমপ্লিট করে রেখেছি একদম রাত্রেবেলায় ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে। তো ওই জন্য আমার 12:30 একটা বেজে গেছে, আর এদিকে 5:30 থেকেই আবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমার রান্না বান্না কমপ্লিট। কী কী রান্না করেছি একটু দেখিয়ে দাও। এই যে ভাতটা বাড়া হয়ে গেছে, দুটো বক্সে অল্প অল্প করে দিয়েছি, গরম ভাত তো। এই যে এখানে সব, এটা হচ্ছে আলুর দম, আর এই চাটনিটা গতকালকে ছিল, একটুখানি আছে তাই বের করে নিলাম। আর এই যেখানে আলু, গাজর আর হচ্ছে বিনস, তাই না, ওটা বিনস ছিল তো, এই দিয়ে একটা ভাজা। আর এখানে যে এটা কালকে রাত্রের আর কি, এই শিম আর বাঁধাকপির ঘন্টটা কালকে দুপুরবেলায় করেছিলাম, তো জানি না খাওয়া যাবে কিনা, সব বের করে রাখলাম। যাই হোক চলো ওকে এখন ভাতটা রেডি করে দিয়ে আমিও এর সাথে সাথে খেয়ে নেবো, কারণ আজকে যাবো একটু বাড়িতে কাজ আছে। তো সেটা পুরোটা মানে ব্লগ একদম এন্ড অব্দি দেখো, আশা করছি সবটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কেন যাচ্ছি কি করছি। তো চলো ঝটপট আগে রেডি হয়ে বেরোই এখান থেকে। না তুমি খাওয়া শুরু করে দাও। হবে। ওই যে সব রেডি ফেডি করে নিয়ে এখন বেরোচ্ছি। তোমাকে না বললাম যে এখন বেরোচ্ছি তাই বললাম। চলো ঝটপট যাই, লেট হয়ে গেছে।
গানের ভুলে মনে বাড়াই দিছে আজকে নাকি শেষ দেখে নাকি গানের ভুলে মনে বাড়াই দিছে।
চলে আসলাম একটু দোকানে, পরোটা নিয়ে যাব। যেহেতু সকাল সকালে যাচ্ছি তাই ভাবলাম একটু পরোটা নিয়ে যাই। ওই তোমার দাদাভাই তাই যেখানে সব রেডি হচ্ছে। পরোটার এই দোকানটা নতুনই হয়েছে, তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম। তো ওই জন্য ভাবলাম সকাল সকাল করে বাড়িতে যাচ্ছি, একটু পরোটা নিয়ে যাই। আর আমরা বাড়িতে গেলেও সচরাচর দেখবে কোনো মিষ্টি বা এটা ওটা নিয়ে যেতে পারি না, কারণ আমাদের এই দুবাড়ির ডিস্টেন্স খুবই কম আর এর মধ্যে কোনো দোকান সেভাবে পাই না। যদি কোনো ওকেশন পারপাস যাই সেক্ষেত্রে বাজারে গিয়ে আগে মিষ্টি নিয়ে এসে তারপর বাড়িতে ঢুকতে হবে। তো ওই জন্য আজকে একটু পরোটা নিয়ে এসেছিলাম। আর এখানে এসে এই যে দেখলাম মা সব ব্লাউজের কাজ বাজ নিয়ে বসে পড়েছে। এসে যদিও বা অনেকটা সময় পর আবার ক্যামেরাটা অন করেছি, গল্প আড্ডা সব কিছু করতে করতে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এখানে দেখো সবাই আছে, আমরা বাড়ির সবাই এক জায়গায় বসে এরকম প্রচুর গল্প হয়।
আর বিশেষ করে আমি আসলে তো কোনো কথাই নেই। এখানে ঠাম্মা রয়েছে, যে সব কাকিমারা রয়েছে, কাকা রয়েছে, আর এখানে ভাই ছিল, তাই বললাম একটু ভিডিওটা করে দে। আর এই যে কাকা আবার টিয়া পাখিটাকে নিয়ে আসলো। আর এই আমাকে অনেক দিন থেকেই বলছে আমি কোনো পাখি নেবো কি না, মানে বাড়িতে দুটো রয়েছে পাখি, পরে তোমাদেরকে দেখাবো। তো এখান থেকেই বলছিল তুই একটা নিয়ে যা, এর আগেও কাকিমা বলেছে, কারণ দুটোর খুব চাপ হয়ে যায় দেখাশোনা করার জন্য। আর আমারও এটা নিয়ে যাওয়া সম্ভব না, তোমার দাদাভাই এমনিতেও একটু অপছন্দ, মানে পাখি জিনিসটা হচ্ছে মুক্ত আকাশে ডানা মেলে উড়বে, ওদের লাইফটা সেরকম, হ্যাঁ, কিন্তু ওদেরকে এরকম খাঁচায় বন্দি করে পোষাটা একটু অপছন্দের। আর যে মানে যারা পোষে, যাদের ভালো লাগে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের কাছে একটু অপছন্দের। তবুও কাকা বলছিল যে তুই নিয়ে যা, বাড়িতে রাখবি, হ্যাঁ, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না, কারণ যখন তখন এদিক ওদিক দৌড়াদৌড়ি করে বেরিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে বাড়িতে থাকলে কে বা দেখবে, তাই না? তো ওই জন্য আমি আর নেবো না সেটাই বলছিলাম। আর ওকে দিয়ে দিলাম এই যে, হ্যাঁ, একটু আগে নিমকি খেতে দিয়েছিলাম, এখন আবার ওই যে কি বলে কমলা লেবু দিয়েছিলাম একটা, খুব সুন্দর করে খাচ্ছিল। আর খুব সুন্দর কথাও বলে, যেটা তোমাদের সঙ্গে সেভাবে হয়তো আমি কখনো শেয়ার করে উঠতে পারি না, কারণ লোক দেখলে কথা বলে না, যখন একা একা থাকে তখন খুব সুন্দর কথা বলে। যাই হোক চলো এখন সবাই মিলে একটু গল্প করি, একটু পরে আবার আসছি। এই পিঠা, ফোনে সাউন্ড কম কর, ফোনে সাউন্ড কমা। ওই দেখো আমাদের এখনো কিন্তু গল্প চলছে, 11টা পার হয়ে গেছে, 11:30 বাজে। এই জাস্ট ভিডিওটা আপলোড দিলাম। আর ওই যেখানে মা আমার ভিডিও দেখছে, ওইদিকে পৃথা ফোন দিচ্ছে, ওইখানে বোন, ঠাম্মা, ওই যে কাকা, বাবা, সব এক জায়গায় গল্প চলছে। কতক্ষণ এরকম গল্প চলবে তার ঠিক ঠিকানা নেই। এখনো পর্যন্ত স্নানও করা হয়নি, কখন স্নান করবো তাও জানি না। গল্প আগে শেষ হোক তারপর স্নান করবো। ওই দেখো আর পিতা, হ্যাঁ কি?
এদি এফবিতে একটা ইয়ে আছে দেখছি ট্রেন্ডিং এর পাশে, ও দুলা ভাই, দুলা ভাই, আমি বলছিলাম সজল ধরে ট্যাগ করে দেবো ভাই।
হ্যাঁ দিবি।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই ভাবছি এটা তো আমি এটা পাওয়া এটা যেদিনকে ভাব।
এখানে আমি এসেছি তখন 8টা 10-15 বাজে, আর এখন বাজে কত দেখো 12টা 15। এতক্ষণ পর্যন্ত একটানা গল্প চললো, আড্ডা চললো, বাড়ির সবাই মিলে এক জায়গায় থাকলে যা হয় বিভিন্ন রকমের গল্প আড্ডা, তো এই করে করে এতটা সময় পার করে ফেলেছি। এখন যাবো আমি স্নানে। গল্প করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে, কারণ আমাদের বাড়িতে খুব রোদ পায় উঠানের মধ্যে, তো যে কারণে বসে থেকে থেকে খুব অস্থির লাগছে। ভাবছি এই টাইমে স্নান না করলে আবার ঠান্ডা লেগে যাবে, স্নান করতে ইচ্ছে করবে না। আর আজকে চুলটাও শ্যাম্পু করে নেবো, পুরো জট পাকিয়ে গেছে চুলটা। এখন ভালো করে একটু আঁচড়ে চলে যাবো স্নানে। স্নান টান সেরে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই। আর যে মা দেখো ঘরে বিছানাটাও এখনো পর্যন্ত তুলতে সময় পাইনি, সকাল থেকে এটা ওটা কাজকর্ম, আর তারপরে ওই যে বসে সব এক জায়গায় আড্ডা দিতে দিতে সময় পার হয়ে গেছে। এই দেখো এগুলো আমাদের জমির পেঁয়াজ, তাই তো?
হুম।
এত বড় বড় পেঁয়াজ নাকি?
আরো বড়, ছোট তো আনছি খাওয়ার জন্য।
পেঁয়াজ মাঠে তো কাটা হয়ে গেছে গতকাল, আর কিছু নিয়ে আসা হয়েছে বাড়িতে খাওয়ার জন্য, তো সেগুলো এখন এই যে মা কাটছে।
এইমাত্র স্নান করে আসলাম, দেখো চুলে এখনো গামছা দাঁড়ানো, শ্যাম্পু করে নিয়েছি। আর এই যে ঠাম্মা যাবে কীর্তন শুনতে, আমাদের এই যে এখানে কীর্তন হচ্ছে আরো একটা জায়গায়, ওইখানে যাচ্ছে, যে রেডি হয়ে নিয়েছে। আর বাড়িতে দুজন লোক এসেছে, মানে এক জায়গা থেকে গুড় কেনা হলো, বাড়ির সবাই গুড় কিনেছে, আমিও নিয়েছি ও বাড়ির জন্য। আর এখানে আবার বিছানার চাদর কেনা হচ্ছে। আর এদিকে
একাই কালার, ময়লা হলে বোঝা এলাকা।
তো সুতি না, সুতি না,
হেভি ডিজাইন,
ও এ চল না।
এই কালারটা একটু ভালো,
এই কালারটা হেভি কালার।
কালারটা ভালো, কিন্তু এগুলো তো সে সুতি না, কেমন যেন কাপড়।
এটা 200 মিশাল আছে।
এগুলো দুটো করে কভার থেকে কত দাম?
হ্যাঁ, টিভির খাবারটা নাই আজকে।
ও 100 টাকা নেবো, 100 টাকা নেবো, এই কাপড় 100 টাকা করে নেবো,
কাকু দাম কত?
এটার দাম হচ্ছে, জোড়াটা হচ্ছে তোমার 220,
আচ্ছা, কিসের পায়খানা?
250 টাকা আর বললাম না, 250 টাকা বলে।
বিলি
কিন্তু তাও এই ভালো দেখে।
আর এখানে সত্যি 350 টাকা পিস।
এগুলো পিওর সুতি?
300 খাটে খাটে
এগুলো খাটে না একটা সিঙ্গেল শুধু?
কত করে এগুলো?
ওখানে 350।
আর এই যে পাতলা, এই দেখো এই যে ব্ল্যাঙ্কেটের সেই কভার, এগুলো কত করে?
এ পছন্দ হবে না, পছন্দ হবে না,
এগুলো কত করে?
ওখানে 320 টাকা।
পাতলা তো, একদমই পাতলা।
পছন্দ হচ্ছে না।
আমি 3 কেজি নিছি, 300
মহিলাটা করে কি
ব্ল্যাঙ্কেটের কভার, এই যে
300।
ওখানে হেভি গরম
ব্ল্যাঙ্কেটে দেখো না সুতির কাপড় দিয়ে কভার দেয়, এই যে এইগুলো দিয়ে কভার দিলে এই যে গরম থাকে, আর সুতির
পছন্দ হচ্ছে না।
না হলে আর কি করা যাবে।
কাপড় তো ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা,
সেই
ওটা 120 টাকা দেবো এটা।
কত ব্ল্যাঙ্কেট, এই দেখ এই কালার সুন্দর না?
এটা গোটাটা,
হ্যাঁ,
সুন্দর না?
হ্যাঁ, কত করে দেবো?
ওটা না আবার কি?
এটা দুটো খাটের চাদর,
এই ব্ল্যাঙ্কেটের দাম কত?
এইটা কত দাম?
দুটো খাটের চাদর আপনার 120 টাকা দেবে।
পাতলা, বেশি মোটা না।
আরে বাবা কি।
অনেক তো কেনাকাটা হলো, এবার খাওয়া দাওয়াটাও তো করতে হবে। সকালবেলায় বাড়ির থেকে অল্প করে একটু ভাত খেয়ে এসেছিলাম, আর এখানে এসে একটার পর একটা এটা ওটা খেতে খেতে ভাত খাওয়ার কথা আর মাথায় নেই। স্নান করে এসেছি, চুলটাও ভালো মতো শুকিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। মোচার ঘন্ট করেছিল, আর করেছিল ডিমের ঝোল। আর এটা হচ্ছে আমার পিসির ছেলে, দাদাকে দিয়ে দিলাম, আর আমিও খেতে বসে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে মা দেখলাম এখানে কলার মোচাগুলো আবার ছাড়াচ্ছে, মানে এগুলো একটা জেঠু বাড়ি থেকে অনেকগুলো পাঠানো হয়েছিল, আজকে রান্না করেছে, আবার আগামীকালও রান্না করবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য যে মা একা একা ছাড়াচ্ছিলো, আমি ভাবলাম আমিও বসে একটু ছাড়াই। আর এখানে পাশে কাকিমাও ছিল, সবাই মিলে আর কি গল্প করতে করতে কাজটাও কমপ্লিট হয়ে গেছিলো। দেন তারপর মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছিল। অনেকক্ষণ বাইরে বসে গল্প আড্ডা হলো। এই যে এখানে সব ওই মোচাগুলো কাটা হলো, মোচা বাছা হয়ে গেছে, মায়ের কাটাও হয়ে গেছে। এখন একটু নিমকি খাবো, বাবা কীর্তনের ওই দিক থেকে নিমকি নিয়ে এসে, মানে আমাদের বাড়ির এখানে আশেপাশেই অনেক জায়গায় কীর্তন হয়, দুটো জায়গায় হয়। তো আমাদের ওই পাড়ার যে কীর্তনটা সেটা তো শেষ হয়ে গেছে অনেকদিন আগে, আর এখন আরেকটু এগিয়ে গিয়ে আরেকটা জায়গায় কীর্তন হয়। এটা বেশ বড়সড় একটা অনুষ্ঠান। তো সেখান থেকেই বাবা হচ্ছে বাদাম নিমকি নিয়ে এসেছিলো। সকালবেলা তো বাদাম খাওয়া হচ্ছিলো, তোমরা দেখেছো ভিডিওতে। তো এখন মা আবার নিমকিটা বের করলো। আর এই দেখো, আমি ব্যাক ক্যামেরায় ভালো করে তোমাদেরকে দেখাবো। এই বেগুন গাছগুলো বহুদিন আগে লাগানো, তো সেগুলো একবার করে খাওয়া হয়ে গেছে, মানে প্রচুর বেগুন হতো, খাওয়া হয়ে গেছে। গাছগুলো পুরো ছাঁটাই করে দেওয়া হয়েছিল।
আবার নতুন করে এত সুন্দরভাবে মানে গাছগুলো হয়েছে না কি বলবো। এখন গাছগুলো কাটতেও বেশ মায়া লাগছে, কিন্তু আমাদের ঘরগুলো সব ট্রান্সফার হবে জায়গা, মানে ওই সেই ছোট ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটাকে সরিয়ে এই জায়গাটা করে আনা হবে, তবে সেটা খুব তাড়াতাড়ি। তো ওই জন্য মানে একটু কেমন লাগছে যে এত সুন্দর গাছগুলো মানুষ যত্ন করে সার তেল দিয়েও এত সুন্দর ফসল ফলাতে পারে না, আর এগুলো কোনো যত্ন ছাড়াই এত সুন্দর হয়েছে গাছগুলো। আর প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, এখনো অনেক ফুল এসছে। তো এই যে এই জায়গাটা করে এখন বাড়িঘর সব চেঞ্জ হয়ে যাবে। ভেবেছিলাম আজকে তোমাদের সঙ্গে আমাদের বাড়িঘরগুলো শেয়ার করব, কিন্তু এখনো সব ভাঙা চোরা, কোনো কিছু ঠিকঠাক হয়নি, সব আস্তে আস্তে ঠিক হবে। তো ভাবছি যে না, কদিন পরেই শেয়ার করব, কারণ হচ্ছে ঘরগুলো সব ঠিকঠাক হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো যে আমাদের গ্রামের বাড়িঘর আর আমার বাবার বাড়ির মানে হোম tour দেবো আর কি। তো চলো, ওই যে মা ওখানে বসে গেছে। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও তো বললো যে কখন আসবে না আসবে, ওর একটু লেটও হতে পারে। তো যাই হোক চলো এখন একটু বসি, আর রাত্রে কি রান্না বান্না হয় না হয় আবার চলেও যাব। আর আগেই বলেছিলাম যে হচ্ছে বাজারে যাব আর কি, মানে তোমার দাদাভাইকে বলেছিলাম যে আজকে একটু বাজারে যাব, বাজারে বেশ কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে লাইলিং আনার ছিল, অর্ডার রয়েছে, সেই অর্ডারগুলো খুব তাড়াতাড়ি দিতে হবে, কিন্তু বাজারে যাওয়া হলো না। আমি একজনকে দিয়ে পাঠিয়েছি, তো দেখি যদি এনে দিতে পারে তো খুবই ভালো, আর না হলে আমার আবার ওয়েট করতে হবে, দেখি কখন আমি বাজারে যেতে পারবো আর কি। চলো ব্যাক ক্যামেরা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই তোমাদেরকে রাস্তাটা, এটাই হচ্ছে আমাদের মেইন রাস্তা। আমরা বাজার ঘাট যেখানেই যাই না কেন এই রাস্তা ধরেই সবাইকে যেতে হয়। আর এই হচ্ছে ছোট কাকাদের সাইডটা, এই যে হচ্ছে ঘর এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে, সব কাজকর্ম চলছে, তবে আপাতত একটু বন্ধ আছে। আর এই ঘরটা এখানে থাকবে না, এটা হচ্ছে গোডাউন, এখানে থাকবে না, এই ঘরটা সরিয়ে নেওয়া হবে। আর ওই হচ্ছে ঠাম্মার ঘর ছিল আগে, কিন্তু এখন ওটা গোডাউন হয়ে গেছে, ওই ঘরে কেউ থাকে না, আপাতত এই ঘরেই সবাই থাকছে। পরে সব ঠিকঠাক হলে আবার এই ঘরগুলো কোনো কিছুই এখানে থাকবে না, সব ঠিক করা হবে। আর এই সাইডটায় যে মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, আর পেছন দিকটা হচ্ছে ওই যে আমার বোন, তোমরা যাকে ভিডিওতে সবসময় দেখো, ওটা একটা কাকার বাড়ি আর কি, ওই সাইডে এখন আর যাচ্ছি না। আর এই হচ্ছে আরেকটা কাকার বাড়ি। তো এখানে হচ্ছে এই যে এটা একটা রান্নাঘর, আর এই ঘরটাও অনেক পুরনো ঘর, এই ঘরটাও ঠিকঠাক করা হবে, দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে, এটাও নতুন করে হবে খুব তাড়াতাড়ি। আর এই যে এই দিকটা করে রয়েছে আমাদের, মানে এই মাঝখানটা হচ্ছে আমাদের বাড়ি ঘর হবে আর কি। তো এই জায়গাটায় মাটি ফেলে রাখা হয়েছিল অনেক দিন আগেই, মানে ঘর করা হবে জন্য আগে থেকেই মাটি ফেলে রাখা হয়েছিল। আর এখানে যে মানে মাটিটা শুধু শুধু পড়েই থাকবে, তাই জন্য বেশ কিছু সবজি গাছ লাগানো হয়েছে। এ দেখো এগুলো হচ্ছে পালং শাক, আর এই দেখো বেগুন গাছগুলো জাস্ট দেখো কতটা সুন্দর হয়েছে। মাঠে চাষ করলেও কিন্তু এত সুন্দর বেগুন গাছ হয় না, তাই না? এক একটা গাছ এতটা করে এরিয়া নিয়ে আছে, দেখো এতটা করে এরিয়া নিয়ে আছে, আর অনেক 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 বেগুন হয়েছে, মানে সেটা আর কি বলবো। আর আমরা প্রচুর বেগুনও খেয়েছি এই গাছে। আর এই যে গোলাটা, ধান লাগায় না কিছু করে না, কিন্তু গোলাটা বাবা খুব শখ করেই বানিয়েছিল, জানি না এখন আবার ধান লাগাবে কিনা।
আর এই যে ছোটো ঘরটা, এই ঘরে আমি আগে থাকতাম, তোমাদেরকে আগেও হয়তো অনেকবার বলেছি। এসব বেড়া টেড়াগুলো কিছুই থাকবে না, সব চেঞ্জ করা হবে। আর এই ঘরটাকে ওইখান থেকে এখানে শিফট করা হবে, তবে সেটা খুব তাড়াতাড়ি, মানে সামনে বর্ষার সিজন আসার আগে এই ঘরগুলো সব কমপ্লিট করা হবে। আর এই বেগুন গাছগুলো এখন কাটতে খুব মায়া লাগছিল, সেটাই বাবাকে বলছিলাম যে কত সুন্দর গাছগুলো হয়েছে, কিন্তু এখন কাটতেই হবে, কিছু করার নেই, কারণ বেশি লেট করা যাবে না, বেশ কিছুদিন পর থেকে এবার শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। তো তার আগে ইচ্ছে আছে বাড়িঘরগুলো কমপ্লিট করার। আর এই রান্নাঘরটা তো এখানে থাকবেই না, এটা পুরোপুরি ফেলে দেওয়া হবে, এর কোনো কিছুই নেওয়া হবে না, নতুন করে আলাদা করে একটা রান্নাঘর দেখি ওইসব জায়গায় করা যায় কিনা। তবে সব মাপঝোক দিয়ে যদি পজিশন মতো হয়ে যায় তাহলে সব সেটিং করা হবে। তো এখন মোটামুটি তোমাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়ে রাখলাম, যখন কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই তোমাদেরকে একটা হোম tour দিয়ে দেবো। এখন সব কিছুই অগোছালো, তোমরা হয়তো কিছুই বুঝবে না, দেখে একটু জঙ্গল জঙ্গলও মনে হতে পারে। আর এই হচ্ছে ভাঙাচোরা রান্নাঘর আমাদের, তো এটা থাকবে না জন্য ঠিক করা হচ্ছে না, খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। আর ওইটা একটা কাকার আর কি বাড়ি
বাদাম নিবি?
না। তো চলো
নিয়ে দিয়ে দিলাম কতগুলো।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাজের পিঠের যে ব্যাটারটা তৈরি হয় সেটা, কারণ তোমরা এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলে যে কিভাবে তৈরি করে, সেটা তোমাদের সঙ্গে যেন আমি অবশ্যই শেয়ার করি। তো আজকে কাকিমা পিঠে করছে, ওই যে ওইদিকে মিক্সিতে সব পেস্ট করছে, মানে চালটা তো কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয়, চালটা হালকা একটু নরম নরম হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে পেস্ট করলে আর কি ভালো হয়, খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। তো সেটা মিক্সিতে পেস্ট করছে, এটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একদম ব্যাটারটা কীভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরিভাবে রেডি করা যায় সেটাও এই ব্লগে তোমরা দেখতে পাবে। সো চলো ওপাশে যাই, আমাকে কাকিমা ডাকছে অনেকক্ষণ থেকেই। আজকে ভেবেছিলাম একটু বাজারে যাবো লাইলিং আনার জন্য, তো সেটা আমার আর যাওয়া হলো না, একা একা ভালো লাগলো না, তো একজনকে পাঠিয়ে দিয়েছি, সেও আনতে পারেনি। তো যাই হোক, আমাকে আবার খুব তাড়াতাড়ি বাজারেও যেতে হবে। আর সমিতির একটা মিটিং আছে, এখনো পর্যন্ত সন্ধে লাগেনি, যেই কারণে আজকে মেনলি আমার এখানে আসা, সমিতির মিটিং আছে, তো সেই টাকাগুলো সব অ্যারেঞ্জ করতে হবে সবার কাছ থেকে নিয়ে, দেন আগামীকাল ব্যাংকেও যেতে হতে পারে, মানে টাকাটা জমা দেওয়ার জন্য। তো সেই কারণেই আর কি এখানে আজকে এসেছিলাম। আর এই যে কাকিমা সব রেডি করছে, চলো। এই হচ্ছে কাকাদের ঘর। কাকিমা আজকে সাজের পিঠে করছে, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে ব্যাটারটা কীভাবে তৈরি করা হয়। তোমরা অনেকেই জানতে চেয়েছো, তাছাড়া আগের ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে তৈরি করা হয়, কিন্তু আজকে একদম পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, চালটা 10 থেকে 15 মিনিট ভেজানো ছিল। তারপর যেটা করা হয়, চাল থেকে জলটা কিন্তু পুরোপুরি ঝরিয়ে নিয়ে শুকনোভাবে গুঁড়োটাও বের করা যেতে পারে। এবার চালের পরিমাণ যেহেতু খুব অল্প ছিল তাই মিক্সিতেই পেস্ট করে নিচ্ছে। আর রিসেন্ট যেটা আমি বাড়িতে এখন দেখছি, মানে চালের মধ্যে জলটা দিয়ে একবারে গোলাটা সমেত বের করে, এটাতে আরও বেশি ভালো হয়, কারণ গুঁড়ো থাকলে না গুঁড়োটা ভালো মতো কি বলে একদম পেস্ট হতে চায় না, তো ওই জন্য জলটা দিয়ে করলে আরও অনেক বেশি ভালো হয়। তো এখানে কাকিমা ওই মিক্সিতে পেস্টটা করছে, আর আমি চলে আসলাম এই দিকটাতে। দেখো দুটো টিয়া পাখি রয়েছে, শীতে পুরো একদম আটোসাটো হয়েছিল, কিন্তু আমার আওয়াজ পেয়েই আবার ডাকতে শুরু করে দিয়েছে। আর কাকা বলছিল যে তুই একটা নিবি কিনা নিয়ে যা, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, কারণ বাড়িতে থাকি না যখন তখন, তো ওদের দেখাশোনা করার একটু অসুবিধা হয়ে যাবে। চালটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, তবে খুব বেশি ফিনিশিং করা যাবে না, কারণ একটু দানা দানা থাকলে সেটা ভালো স্বাদের পিঠের জন্য। আর এখনও পর্যন্ত দেখতেই পাচ্ছ কতটা ঘন রয়েছে, এর মধ্যে এখনও গরম জল অ্যাড করতে হবে, আর পরিমাণ মতো একটু লবণ দিলেই ব্যাস কমপ্লিট। আর পিঠেটা কেমন হয় সেটাও তোমাদের সঙ্গে আমি লাস্টে একবার শেয়ার করব। দেখো কতটা ঘন রয়েছে এখনো পর্যন্ত। তো হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে পুরোপুরি সেট করতে হবে। এবারে তোমাদেরকে যেটা করতে হবে, হালকা একটু উষ্ণ গরম জল এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করতে হবে, আর বারবার দেখতে হবে যে ঠিকঠাক হচ্ছে কিনা। যতক্ষণ পর্যন্ত একদম ঠিকঠাক না হয়, মানে একদম ঘনও রাখা যাবে না, তাহলে পিঠের ভেতরটা না একদম শক্ত শক্ত মানে দলা দলা হয়ে থাকবে, যেটা একদম ফুসফুসে সফট হবে না। আর অল্প অল্প করে জল দিতে হবে, আর অল্প অল্প করে তোমরা সেটা পরিমাণ মতো বুঝতেই পারবে ঠিক কেমন কি থাকা প্রয়োজন। আর এর মধ্যে কাকিমা আগেই আবার একটু লবণটা অ্যাড করে দিয়েছিল, যেটা আমি তখন ভিডিও ক্লিপটা নিয়ে উঠতে পারিনি। যাই হোক, আর এই পুরো জিনিসটা কিন্তু আমি নিজেই কাকিমাকে বলছিলাম, কাকিমাও হয়তো আগে পরে এভাবে নিজে একা একা কখনো করেনি, মাকে না হলে অন্য কাকিমাদেরকে ডেকে নিয়ে তারপরে করেছে। কিন্তু আজকে আমি পুরোপুরি বলে বলে দিচ্ছিলাম যে ঠিক আছে আর একটু দাও বা আর দিতে হবে না, এরকমটা আর কি। তো পরে আবার কাকিমা বলেছিল যে তুই যেভাবে করে দিয়েছিস একদম তাতেই মানে পিঠেগুলো এরকম একদম ঠিকঠাকই হয়েছে, পরে আর আমাকে কোনো কিচ্ছু করতে হয়নি। তো যাই হোক, আমিও শিখে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। গোলাটা তো পুরোপুরি তৈরি হয়েই গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন কাকিমা পিঠেগুলো বানাতে থাক, আমি আবার কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাবো পিঠেগুলো কেমন হয়েছে। আর এদিকে বোন আবার তিনটে গুনে গুনে ভাপা পিঠে বানিয়েছিল, তার মধ্যে থেকে আমাকে একটা দিয়ে গেল। ভাবলাম পিঠেটা উল্টে ভালো করে তোমাদেরকে দেখাবো, কিন্তু পুরো ঝুরঝুরে হয়ে গেল। যাই হোক, এই যে পিঠেগুলো তোমরা দেখে নাও, খুবই ভালো হয়েছিল আর ভীষণই সফট হয়েছিল, দেখো দেখে বুঝতেই পারছো। আর সব থেকে স্পেশালিটি যেটা, মানে স্বাদের পিঠের মধ্যে যতগুলো এরকম ছিদ্র ছিদ্র হবে, যত বেশি হবে পিঠেটা তত বেশি সফট হবে, তত ভালো হবে। আর যদি একদমই কোনো ছিদ্র না হয় তাহলে দেখবে পিঠেটা একদম দলা দলা হয়ে আছে। তো আশা করি আজকে পুরোটাই তোমরা বুঝতে পেরেছো। আর এই যে তারপর চলে আসলাম রাত্রের খাওয়া দাওয়ার পর্বে। মা আজকে রান্না করেছিল মাছের ডিম দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতো, আর এখানে হয়েছিল আলু দিয়ে গরম মশলা দিয়ে রুই মাছের তরকারি। আমরা চলে এসেছি এ বাড়িতে, আর ওইখান থেকে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করেই এসেছি। এখন বাজে হচ্ছে 8:30। এসে বিছানাটা রেডি করে নিলাম, একদম ফ্রেশ ট্রেশ হয়ে ঘরেও চলে এসেছি। আর এখনই জাস্ট শুয়ে পড়বো, তার কারণ গতকালকে রাত্রে সেভাবে ঘুমটা হয়নি, আর ওই কারণে সারাদিন আজকে পুরো আমি ঝিমিয়েছি। গল্প আড্ডা হাসি ঠাট্টা তার মধ্যে বসে বসে শুধু ঝিমিয়ে গেছি, এত ঘুম পাচ্ছিল সারাদিন। তবুও শীতকালে দুপুরবেলায় ঘুমানোটা ঠিক ভালো লাগে না, তাই ভাবছি আজকে একটু সকাল সকাল করেই ঘুমাবো, তবে এখনই না যদিও।
আর ও এসে যে বাড়ি এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিল। শরীরটাও ভালো নেই, তখনই বলছিল যে শরীরটা একটু কেমন কেমন লাগছে, তো তবুও স্নান করলো, এখন ওষুধ খাবে, হয়তো একটু জ্বর জ্বর মতো লাগছে নাকি বুঝতে পারছি না। আর গতকাল না দুদিন আগে মানে কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ছোটোখাটো, হাতের এই জায়গাটা করে একটু পুড়ে গেছে, একটু না অনেকটাই বেশ পুড়ে গেছে। তো এই আর কি, একটার পর একটা কিছু হতেই থাকছে। আর আজকে বিকেলবেলা করে ঠাম্মারও একটু শরীরটা খারাপ হয়ে গেছে, মানে পুরো রাস্তায় আর কি পড়ে গেছিলো। ওই গান কীর্তনে তোমাদেরকে বললাম না যে ওইখানে গেছিলো, এবার আসার সময় গাড়ি পায়নি জন্য হাঁটতে হাঁটতে আসছিলো আর কি, তো এইভাবে রাস্তায় একটু হোঁচট খেয়ে পড়েও গেছে, যে কারণে একটু লেগেছে আর কি, মুখের এই সাইডটা লেগেছে, বুকে বেশ ব্যথা পেয়েছে। তো ওষুধপত্র সবই আনা হয়েছে, সেখানেও একটু সময় কাটিয়ে আসলাম, ওই জন্য আর কি আরও একটু রাত্রি হয়ে গেল। ওখানে গল্প আড্ডা করতে করতেই সময় কোথা দিয়ে পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। আর সারাটা দিন আজকে বেশ ভালোই কাটিয়েছি, মানে ভালোর মধ্যেও খারাপ কিছু হতেই থাকছে। তো যাই হোক, এখনও ওষুধটা খেয়ে নেবে আর ছটপট শুয়ে পড়বো। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আগামীকাল চেষ্টা করবো গোল্ড কালেকশন ভিডিও নিয়ে আসা। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো যে গোল্ড কালেকশন ভিডিও দেখতে চাই, তো চেষ্টা করব যদি সব ঠিকঠাক থাকে আগামীকালকে তোমাদেরকে ভিডিওটা দেওয়ার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন আর কিছুই মানে সেভাবে শেয়ার করার মতো নেই। আর তোমরা স্বাদের পিঠের যে বাটারটা যেভাবে বানায় সেটা তোমরা দেখতে চেয়েছিলে, তো আজকে এখানে যাওয়ার পরে মানে ভাগ্যক্রমে পেয়ে গেছি আমি এই সুযোগটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার। কারণ কাকিমা বলছিল যে আজকে স্বাদের পিঠে করবে, তো আমি তখনই বললাম ঠিক আছে চলো তাহলে আমি একটু রেডি করে দিই জিনিসটা আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো কাকিমা চালের গুঁড়োটা আর কি করলো মিক্সিতে, আর তারপরে আমি একটু জলের পরিমাণটা সব ঠিকঠাক মতো দিয়ে দিলাম। আর পিঠেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো যে কেমন হয়েছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেমন কীভাবে করতে হয় না করতে হয়। তো যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল যদি সম্ভব হয় অবশ্যই গোল্ড কালেকশনের ভিডিওর সঙ্গে। বাই।